নমস্কার, আমি নন্দিতা। আজ আবার এসেছি শহরের কথায়। পার্থ সখা অধিকারীর লেখা কাব্যগ্রন্থ ঘুম জেগে থাক, এই বইটি থেকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। সাহিত্যের দরবারে, কবি পার্থ সখা অধিকারী। সবাই সফলতা চায়, সকলেই জিততে চায়, হারবে কে? সকলেই জ্ঞানী এখন, অজ্ঞানী কেউ নেই। যদিও বিষয়ভিত্তিক জ্ঞানগম্যতার বালাই নেই, তবুও অন্দর প্রবেশে লম্ফঝম্প আর অর্থের জোরে ভাঙছে তালা। ও মশাই, এ তো বিষম জ্বালা। কাকের অভাব হয় না ভাত ছিটালে, কিন্তু তাই বলে অর্থ ছিটিয়ে সংবর্ধনা লাভ, তাও আবার সাহিত্যের দরবারে, ছি! আর এই সংবিধি রচনাকার মহান সব মনীষীগণের নামাঙ্কনে পুরস্কার জ্ঞাপনের বৌদ্ধিক চালের আবিষ্কর্তা, তাকে তো আর ছি দিতে পারি না। তার এহেন কূটবুদ্ধির প্রশংসা তো করতেই হয়। অনামীর পদবীকে খ্যাতিমান খেতাবে তোল্লাইখানা দেয়া তো আর মুখের কথা নয়, কথার কথাও নয়। অসাধ্য সাধন করে দেখালো তো বটে। ভালো মতো গুনে নিয়ে হাতে গুজে তো দিল মনীষীর নাম জুড়ে একখানা বাধাই কাগজ। আবার তারাও তো পরের হাত দিয়ে নিজের পয়সায় কেনা এক মোরগ ফুলের তোড়া, একটা অর্ডিনারি কলম, একটা ছেলে ভুলানো প্যাড, ক্ষুদ্র একখানা মিষ্টির প্যাকেট আর একখানা রেডিমেড রঙিন ন্যাকড়া জনসমক্ষে লাভ করে বেজায় খুশি, মুখমণ্ডলও এক রাশ হাসি। উদ্যোক্তারা মুরগি বানালো না খাসি? আচ্ছা, সেই কথাতেই আসি। কিন্তু খরচপাতি করে এমন ক্রয় বাণিজ্য মন্দই বা কি? এইরকম নানা অনুষ্ঠানে নানা সম্মাননা ক্রয়ে নামের ওজন তো বাড়ানো যাবে, খেতাবে খেতাবে পদবীর দৈর্ঘ্য তো বাড়ানো যাবে, কাগজও জুটবে এক একখানা, ঘরের দেয়ালেও দেখানো যাবে মুন্সিয়ানা। এ তো আচ্ছা হি আচ্ছা ঘরানা, টাকা লাগবে মাত্র দশ হাজারখানা। বলিহারি উদ্যোক্তা এবং আনাড়ি উপভোক্তা। সে না হয় বুঝলাম ভাই, কিন্তু এ যেন কেমন কেমন বোকা বোকা লাগছে না? মনে হয় কিন্তু আমার সেই কথাটাই লাগছে। জাতীয়তা বজায় এই যে ঘটনা, একেই তো বলে সংবর্ধনা নাকি?
তাহলে একটু ঘুরিয়ে ফিরিয়ে করে রাখি শব্দটির গোপন সেই গবেষণা, সংবর্ধনা, অর্থাৎ কিনা রেসপেক্টেবল রিসেপশন, তাই তো? কিন্তু অর্থভাগ্যে এমন যদি হয় সংবর্ধন, অর্থাৎ এফএস বা বলা যায় ক্লাউন, তারই বর্ধন বা গ্রোথ, অর্থাৎ তারই ডেভেলপমেন্ট। কি বলছে সেন্টিমেন্ট? এমন সংবর্ধনা বড় বিচ্ছিরি না? নমস্কার, ভালো থাকবেন।